ফাইন্যান্সিয়াল জায়গাটায় যে অবস্ট্রাকলটা আছে সেই অবস্ট্রাকলটা কিন্তু আপনার সমাধান হচ্ছে না বা সমাধান জায়গায় আপনি তৈরি করতে পারছেন না। রিলেশনশিপের বিভিন্ন ইস্যুর কারণে যন্ত্রণা হচ্ছে, সেই যন্ত্রণা থেকে, সেই ইস্যুস থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সেই যন্ত্রণা থেকে বেরোনোর সম্ভাবনাটা অনেকটা বেশি আছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে না স্ট্রাগল আপনার প্রচুর, দীর্ঘদিন ধরে ভাবছেন যে না একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, দীর্ঘদিন ধরে নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আজকে আলোচনা করব ১৫ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর একটা মাসের সময়কাল, এবং এই একটা মাস মীন রাশি অর্থাৎ Pisces মীন রাশি জাতক জাতিকাদের কেমন যাবে। আমি কিন্তু শুধুমাত্র রাশিফল বা কিছু ইভেন্ট নিয়ে কথা বললাম, এখানেই সীমাবদ্ধ থাকবো না। আজকে আমি কিন্তু অবশ্যই আলোচনা করার চেষ্টা করব নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন, অর্থাৎ আপনার রাশি মীন এবং আপনার নক্ষত্র যদি হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, তাহলে আপনি কেমন ফলাফল পাবেন। আপনার নক্ষত্র যদি হয়ে থাকে উত্তর ভাদ্রপদ, তাহলে আপনি কি ফলাফল পাবেন। এবং আপনার নক্ষত্র যদি রেবতী অর্থাৎ দেবগণের নক্ষত্র হয়ে থাকে, তাহলে আপনি কি ধরনের ফলাফল পাবেন। আজকে এই সমস্ত বিষয় এই ভিডিওতে আপনাদের আমি জানাবো বা জানানোর চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি হেলথের কথা। একটা কথা জানেন তো, যে রাশির অধিপতি যদি তুঙ্গ থাকে না, তাহলে হেলথ নিয়ে কিছু ভাবতে হয় না। আপনার রাশির অধিপতিকে বৃহস্পতি, আর সেই বৃহস্পতি বর্তমানে আছেন কোথায়? কর্কটে, অর্থাৎ আপনার পঞ্চমে। কর্কটস্থ বৃহস্পতির নবমস্থ দৃষ্টি আপনার রাশিতে, প্লাস বৃহস্পতি আছেন এই মুহূর্তে তুঙ্গ, যে কারণে অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো আপনার স্বাস্থ্যজনিত বিষয়ে যথেষ্ট উন্নতি হবে বা আপনার স্বাস্থ্য উন্নতির একটা সম্ভাবনা আমরা প্রবল পরিমাণে কিন্তু লক্ষ্য করতে পারছি। একটা স্বাস্থ্য নিয়ে রিল্যাক্সেশন, ডেভেলপমেন্ট আপনি পাবেন। তবে দেখুন, স্বাস্থ্যের সাথে মানসিক স্বাস্থ্যটা জড়িয়ে থাকে। মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন আপনারা অনেকে, আপস অ্যান্ড ডাউন হয়, মেন্টাল প্রেশার বিভিন্ন বিষয়ে আসে।
পারছেন না, মেন্টাল প্রেশারটাকে পুরোপুরি কন্ট্রোল করে আপনি কিন্তু পথ চলতে পারছেন না, এত বেশি স্ট্রাগল আপনার তৈরি হয়ে যাচ্ছে। তো যাদের মেন্টাল প্রেশার প্রচুর বেশি, কোনো না কোনোভাবে মেন্টাল প্রেশারের কারণে আপনার পথ চলতে অসুবিধা হচ্ছে, কোনো না কোনো কারণে মেন্টাল প্রেশারের কারণে আপনি ডিস্টার্বড আছেন, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি যে আপনার পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার অগ্রগতির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো না কোনোভাবে আপনার প্রোগ্রেস আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে না স্ট্রাগল আপনার প্রচুর, দীর্ঘদিন ধরে ভাবছেন যে না একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, দীর্ঘদিন ধরে দেখছেন যে না হচ্ছে, টাকা পয়সা যে একেবারে আসছে না তা নয়, তবে টাকা পয়সাকে রাখতে পারছেন না, টাকা পয়সাকে রিটেন করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে টাকা পয়সা জনিত প্রবলেমে ভুগছেন, টাকা পয়সাগুলোকে ম্যানেজমেন্ট করতে পারছেন না, ডিস্টারবেন্সের জায়গাটা প্রচুর পরিমাণে বেশি রয়েছে, একটু সময় দিতে হবে, আপনারা অর্থনৈতিক বিষয়ে অনেকটাই সমৃদ্ধির জায়গা পাবেন, এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। যারা আর্থিক সমৃদ্ধি পাচ্ছেন না, আর্থিক বিষয় নিয়ে প্রচুর চাপে আছেন, অর্থনৈতিক বিভিন্ন রকমভাবেই ups and down, ups and down এই জায়গাগুলো কিন্তু জীবনচক্রে চলছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়ে। আমরা পরবর্তীকালে আপস অ্যান্ড ডাউনের নেগেটিভিটি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবো। ফাইন্যান্সিয়ালভাবে অনেকটাই প্রোগ্রেসের সম্ভাবনাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, that's for very sure. Financial ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনাটা প্রচুর, 100% দিলাম। এবং 15ই নভেম্বর থেকেই নন, এটা আপনি 6 ডিসেম্বর থেকে পাবেন। ফাইন্যান্সিয়াল জায়গাটায় যে অবস্ট্রাকলটা আছে সেই অবস্ট্রাকলটা কিন্তু আপনার সমাধান হচ্ছে না, বা সমাধান জায়গায় আপনি তৈরি করতে পারছেন না। ধীরে ধীরে চেষ্টা করুন সমাধান করার, ধীরে ধীরে চেষ্টা করুন সমাধানযোগ্য জায়গায় চলে আসার। 2026-এ কি হবে সেটা পরের কথা, কিন্তু 25-এই যে আপনার নভেম্বরের 26 তারিখের পর এবং উইদিন 15th of December আপনি কিন্তু আপনার এডুকেশনাল একটা এনহান্সমেন্টের জায়গা ভালোভাবে পাবেন। এডুকেশনাল জায়গা নিয়ে কিন্তু অনেকটাই পজিটিভিটির জায়গা আপনি পাবেন। এডুকেশনাল ভাইসটা আপনার কিন্তু বেটার দিকে যাবে।
পড়াশোনা শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আপনি অনেকটাই প্রোগ্রেসের দিকে যেতে পারবেন, অনেকটাই উন্নতির শিখরে পৌঁছতে পারবেন, অনেকটাই উন্নতির মাঝে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। That's for very sure and that is 100% sure from me. মিনের আমি আরও অবজার্ভ করলাম, মীন রাশির এর আগে হয়তো কিছু এন্ট্রান্স দিয়ে আপনি ব্যর্থ হয়েছেন, আপনার সন্তানের মীন রাশি, সে হয়তো কোনো এন্ট্রান্স দিয়েছিলেন, কোনো কারণে ব্যর্থতা এসেছে, এবং এই যে ব্যর্থতা, এটা নিয়ে তো একটা চিন্তার জায়গা থেকে যান যে না, আপনার সন্তান তার মীন রাশি, সে এখনও সিলেক্ট করতে পারলো না, একটা সেটেলমেন্ট তার আসলো না, হ্যাঁ, এরপরে সে কি করবে, ওয়ার্ক নেক্সট, এইভাবে একটা যন্ত্রণার মধ্যে আপনি আছেন। এই যে যন্ত্রণা, এই যে যন্ত্রণার অবকাশ, এই যে নেগেটিভিটি বা নেগেটিভিটির অবকাশ, এই বিষয়বস্তুগুলো নিয়ে আমি মনে করি আপনি অনেকটাই প্রোগ্রেসের জায়গা পাবেন, অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা কিন্তু পাবেন, বা আস্তে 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 ডেভেলপমেন্ট করতে পারবেন। তবে প্রপারলি প্ল্যান দরকার, প্রপার প্ল্যান ছাড়া হবে না। প্রপার সেগমেন্ট দরকার, প্রপার সেগমেন্ট ছাড়া হবে না। প্রপার অর্গানাইজেশন দরকার, প্রপার অর্গানাইজেশন ছাড়া হবে না। সো কোনো না কোনোভাবে একটা সঠিক চিন্তা বা সঠিক চেষ্টার মাধ্যমে আপনি প্রোগ্রেস করতে পারবেন, এটুকু আমি বলতে পারি। এডুকেশনাল প্রোগ্রেস আছে মিনের, সাড়ে সাতি চলছে, চলুক না, সাড়ে সাতি সাড়ে সাতির মতো চলুক। ডিসেম্বরের 6 তারিখ থেকে আবার দেখবেন এডুকেশনাল প্রোগ্রেস থাকছে। রিসার্চ এডুকেশনে যাদের প্রবলেম হচ্ছে তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। রিসার্চ এডুকেশন রিলেটেড বিষয়ে অগ্রগতির মাত্রাটা বেশি আছে। সো রিসার্চে যারা আছে, যে কোনো ধরনের গবেষণামূলক বিষয়ে যারা কানেক্টেড, তারা প্রোগ্রেসের জায়গায় পৌঁছতে পারবেন, মাত্রা অতিরিক্ত জায়গায় পৌঁছতে পারবেন। That's for very sure, 100% surety দিচ্ছি যে আপনি কোনো না কোনোভাবে একটা প্রোগ্রেসের জায়গায়, একটা প্রোগ্রেসিভ জায়গায় কিন্তু নিজেদেরকেও পৌঁছে দিতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এতটুকু কনফার্মেশন আমি আপনাদের প্রোভাইড করছি। প্রাপ্তি আছে এই সময়ে মিনের বিভিন্ন সেগমেন্টে, বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রাপ্তি দেখতে পারবো এবং প্রাপ্তি অপ্রাপ্তি নিয়েই জীবন চলে। জীবনে কিছু প্রাপ্তি থাকবে, কিছু অপ্রাপ্তি থাকবে, এইভাবে জীবনের একটা কন্টিনিউয়েশন আমরা পাবো, এটা তো শিওর। সো যারা প্রাপ্তি এবং অপ্রাপ্তির মাঝে দাঁড়িয়ে আছেন, কোনো একভাবে পেয়েও পাচ্ছেন না, স্ট্রাগল এতটাই রয়েছে যেন এগোতে গিয়েও এগোতে পারছেন না, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি, এতটুকু কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমি আপনাকে শিওরিটি দিচ্ছি আপনি তৈরি করতে পারবেন বা তৈরি করা যায়। তবে সমস্যা যে নেই এটা তো নয়, সমস্যা এর পরেও আছে। আমি নক্ষত্রভিত্তিক একটু আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করব। প্রথম যে নক্ষত্রটিকে নিয়ে কথা বলবো সেই নক্ষত্রটি নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র। ফাইন্যান্স মধ্যম, কাজ নিয়ে ডিস্টারবেন্সটা প্রচুর, চাকরি চলে যাওয়া, ল্যাক অফ ওয়ার্ক, বিভিন্ন রকমভাবে একটা অবস্টাকল, কর্মজীবনের বিষয় নিয়ে ভোগান্তি, এটা কিন্তু কনস্ট্যান্টলি আপনি পাচ্ছেন। কর্মজীবনের একটা ভোগান্তি কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রকে বিদ্ধ করছে, কর্মজীবনের একটা অশান্তি কনস্ট্যান্টলি আপনাকে কিন্তু যন্ত্রণা দিচ্ছে এবং আপনি হাজার রকম চেষ্টা করেও কর্মজীবনের অশান্তি থেকে বেরোতে পারছেন না। তো যারা কর্মজীবনের অশান্তি থেকে বেরোতে পারছেন না পূর্ব ভাদ্রপদ, ১৫ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর রবি যে কিনা আপনার ষষ্ঠপতি গ্রহ, তিনি কিন্তু কোনো না কোনোভাবে অবস্থান করবেন আপনার ভাগ্যস্থান। সো ভাগ্যস্থানে এই ধরনের গ্রহ অবস্থান আপনার জন্য কিন্তু সুখে। ভাগ্যস্থানে এই ধরনের গ্রহ অবস্থান আপনার জন্য কিন্তু ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। কোনো না কোনোভাবে ভাগ্যস্থানে রবির অবস্থান আপনাকে সুখের মাত্রা দেবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করার ক্ষেত্রে সহযোগিতা করবে। অনেকটাই স্ট্রাগল ফ্রি হয়ে আপনি পথ চলতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। এবং এটা কিন্তু আপনাকে খেয়াল করে চলতে হবে, বারবার খেয়াল করে চলতে হবে যে যেভাবে আপনি ভুগছেন, ভুগে চলেছেন, এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট যে এবার অন্তত পূর্ব ভাদ্রপদে একটু রিল্যাক্স ফিল করবেন। তবে উত্তর ভাদ্রপদর ফাইন্যান্স ওকে, কর্ম ওকে, শত্রু ওকে, তবে প্রবলেম হচ্ছে কিছু কিছু রিলেশন, অনেকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে এবং কোনো না কোনো কারণে রিলেশনশিপের জায়গাটা খুব ভালো জায়গায় নেই। তো যারা রিলেশনশিপের বিভিন্ন ইস্যুস পাচ্ছেন, রিলেশনশিপের বিভিন্ন ইস্যুর কারণে যন্ত্রণা হচ্ছে, সেই যন্ত্রণা থেকে, সেই ইস্যুস থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সেই যন্ত্রণা থেকে বেরোনোর সম্ভাবনাটা অনেকটা বেশি আছে। প্রাপ্তি আছে উত্তর ভাদ্রপদর কিছু।
তবে সম্পর্ক আইদার ভালো দিকে যাবে অথবা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে একটাই প্রেডিকশন দেব, হয় ভালো নয় গেল, হয় পুরোপুরি ভালো হোক অথবা অনেক বেশি ডিস্টার্ব হয়ে যাওয়ার, অনেক বেশি নেগেটিভ হয়ে যাওয়ার, অনেক বেশি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। এ বিষয়ে কিন্তু একটু মাথায় রাখতে হচ্ছে। আর বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো কিন্তু অনেক বেটার দিকে যেতে পারে যদি আমরা প্রথম থেকে নিজের উপর একটু ধৈর্য রাখি বা ধৈর্য রেখে পথ চলতে পারি। আর নক্ষত্র রেবতীর ম্যারেজ লাইফটা খুব ডিস্টার্ব চলছে এখন। অনেকক্ষণ ধরেই হয়তো চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে চেষ্টাটা আপনার সফল হচ্ছে না বা সাকসেস হচ্ছে না। এই যে সাকসেস হচ্ছে না, চেষ্টা সফল হচ্ছে না, প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, আমি বিশ্বাস করি আপনার প্রোগ্রেসটা হয়ে যাবে। 100% কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আপনি পাবেন। রেবতীর ফাইন্যান্স নিয়ে কোনো অসুবিধা হবে না আমি বলছি। ম্যারেজ লাইফটাই একটা প্রবলেম। এক্ষেত্রে যদি শ্বশুরবাড়ি থেকে দূরে গিয়ে থাকতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম এমনিতেই সলভ হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখুন। শ্বশুরবাড়ি থেকে দূরে গিয়ে যদি থাকতে পারেন, এমনিতেই কিছু প্রবলেম আপনাদের সমাধান হয়ে যাবে। Because main problem ইনলজের সাথে, শ্বশুরবাড়ির লোকজনদের সাথে। যতক্ষণ না হাজব্যান্ড ওয়াইফের সমস্যা, তার থেকে অনেক বেশি সমস্যা এই in-laws related. So in-laws related প্রবলেমগুলোকে সমাধান করে আমাদের পথ চলতে হবে। তাতে আমরা আরও বেশি পজিটিভিটি পাবো, তাতে আমরা আরও বেশি ডেভেলপমেন্ট অ্যাচিভ করতে পারবো বলে মনে করছি বা মনে করা যেতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।